আমাদের সমাজে কিছু লোক আছে নিজেদের দোষ দেখে না খালি অন্যের দোষ দেখে এই বাড়িতে এই সমস্যা ওই বাড়িতে ওই সমস্যা এই হুজুর খারাপ এই হুজুরের এই সমস্যা তুমি হুজুরের কি সমস্যা আমার কি অবস্থা হবে আমি জানি না আমি আরেকজনের দোষ খুঁজি আমি আরেকজনের বদনাম বলি আমি আরেকজনের পিছু লেগে থাকি বললেন ওয়ালা তালমিযু আনফুসুকুম খবরদার তোমরা অন্যের দোষ খুঁজো না দোষ নিজেদের কিন্তু সমাজে আমরা অন্যের দোষ খুঁজি কি খুঁজি না পাঁচ নাম্বার ওয়ালা তালমিজু ফিসাকুম নেভার ডিসফেম ইচ আদার একে অপরের দোষ খোঁজো না আমাদের সমাজে কিছু লোক আছে নিজের দোষ দেখে না খালি অন্যের দোষ দেখে আছে না নাই চায়ের দোকানে বসে বসে দেখবেন বলবে এই বাড়িতে এই সমস্যা ওই বাড়িতে ওই সমস্যা ওই বাড়িতে মারামারি ওই বাড়িতে কাটাকাটি তোর বাড়িতে কি সমস্যা ওইটা বল তোমার বাড়িতে কি সমস্যা ওইটা বলো মিয়া আছে না এরকম এই হুজুর ভালো না এই সমস্যা ওই হুজুরও ভালো না এই হুজুরও খারাপ এই হুজুরের এই সমস্যা তুমি হুজুরের কি সমস্যা তুমি হুজুরের কি সমস্যা আগে জাতির কাছে ওইটা বলো আগে নিজে ভালো হও নিজে ভালো তো জগৎ ভালো যেন খবরদার অন্যের দোষ খুঁজবেন না এটা খুব বাজে একটা স্বভাব খালি অন্যের দোষ খোঁজে যে নিজে নিজের দোষ খুঁজতে পারে যে নিজে নিজের সমালোচনা করতে পারে সে সবচেয়ে বুদ্ধিমান কারণ অন্য কি করছে এই ব্যাপারে আপনারা ধরবে আল্লাহ কথা বলেন না কেন আল্লাহ আপনাকে ধরবে আপনার কি সমস্যা আপনি কি করলেন শুধু ওই ব্যাপারেই আপনি জিজ্ঞাসিত হবে এজন্য আল্লাহ বললেন তাদের উপর আমলানত তাদের উপর ধ্বংস যারা প্রকাশ্যে অপকাসে অন্যদের দোষ খুঁজে বেড়ায় দোষ বলে বেড়ায় এরকম আছে না নাই আল্লাহ লানত দিয়ে বললেন ওয়াইলুল লিকুল্লহুমাসাতিন লুমাসা গোপন অদোষ খোঁজে প্রকাশ্যে অদোষ বলে তাদের উপর আল্লাহ না হুমা যাতিল লুবাসা এই লুবাসা শব্দ থেকে আল্লাহ এনেছেন ওলা তালমিযু আন একে অপরের দোষ খোঁজো না নিজের দোষ খোঁজো সেই সবচেয়ে বুদ্ধিমান তাহলে আমরা আত্মসমালোচনা করব কি করব খেয়াল রাখবেন সবচেয়ে খারাপ হচ্ছে সমালোচনা সবচেয়ে খারাপ কি তারপর কিছুটা ভালো যেটা সেটা হচ্ছে আলোচনা সেটা কি আলোচনা সবচেয়ে ভালো হচ্ছে আত্মসমালোচনা সবচেয়ে ভালো কি তাহলে তিনটা বললাম এক হচ্ছে সমালোচনা আমরা করব না আমরা করব আলোচনা আর সবচেয়ে বেশি করব আত্মসমালোচনা সেলফ ক্রিটিসিজম রাতে ঘুমানোর আগে একটু ভাববেন কি কি ভুল করলাম কাকে কাকে কষ্ট দিলাম কি কি অন্যায় আজকে আমার দ্বারা হলো কালকের দিনটা যেন আমার আজকের দিনের চেয়ে ভালো হয় নিজের সাথে নিজের এরকম বোঝাপড়ার দরকার আছে না নাই আমরা যেন আত্মসমালোচনা করি ফরিদপুরের ভাইরা অন্যের দোষ যেন না খুশি স্মল পিপল টক অ্যাবাউট পিপল যারা নিচু মনের মানুষ এরা শুধু মানুষের দোষ খুঁজে বেড়ায় মানুষ নিয়ে কথা কয় এই মানুষ এই মানুষের সমস্যা এই এই সমস্যা অ্যাভারেজ পিপল টক অ্যাবাউট থিংস এন্ড স্টোরি এন্ড দ্য ইনসিডেন্টস যারা মাঝারি মনের মানুষ তারা বিভিন্ন ঘটনা নিয়ে কথা বলে বিভিন্ন বিষয় নিয়ে কথা বলে